দর্শক, কখনো কি ভেবেছেন আমরা কোথা থেকে এসেছি? আমাদের আত্মার শুরু কোথায় আর মৃত্যুর পর আমরা কোথায় যাব? আজ আমরা যাত্রা শুরু করব এমন এক জগতে যেখানে আমাদের শরীর ছিল না, ছিল শুধু আত্মা। যে জগতের নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। আদিতে আল্লাহ রাব্বুল আলামিন একা ছিলেন, তার সৃষ্ট কিছুই ছিল না, না আকাশ, না পৃথিবী, না কোনো প্রাণ। অতঃপর তিনি সৃষ্টি করলেন মহাবিশ্ব, সৃষ্টি করলেন সব কিছু। তখনই তার মহাপরিকল্পনায় ছিল মানুষ সৃষ্টি। কিন্তু মানুষের দেহের আগে সৃষ্টি হল আত্মা। আল্লাহ তাআলা সৃষ্টি করলেন সব মানুষের রূহ, একত্র করলেন তাদেরকে আর রাখলেন এক বিশেষ জগতে, যার নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই জগতের বাসিন্দা আমরা সবাই শুধু আত্মা, দেহ নেই, রূপ নেই। আর সেখানে আল্লাহ আমাদের সবাইকে একসাথে ডাকলেন, প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সব আত্মা একসাথে উত্তর দিল, বালা শাহিদনা, অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি। কুরআনে আল্লাহ বলেন, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলল, অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি। সূরা আহরাফ আয়াত ১৭২। রুহের জগতে সবাই মুমিন, কেউ ছিল না কাফের, কেউ ছিল না শিরিককারী। তাই কোনো শিশু দুনিয়াতে মারা গেলে কিংবা কোনো পাগল যে বুদ্ধি বিবেচনা হারিয়েছে, তাদের কোনো পাপ থাকে না, কারণ তারা সে অঙ্গীকারে অটল ছিল, আল্লাহ আমাদের প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। বুখারি, মুসলিম। এরপর রুহের জগৎ থেকে আমরা পাঠানো হলাম দুনিয়ায়। শরীর পেলাম, সময় পেলাম, সুযোগ পেলাম। আমরা কি সেই অঙ্গীকার পালন করব নাকি ভুলে যাব? আল্লাহ বলেন, মানুষ কি মনে করে যে তারা শুধু বললেই যে তারা ঈমান এনেছে তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত রূহ একসময় একত্রিত ছিল। সেখানে যাদের মধ্যে পরিচয় ছিল, দুনিয়াতেও তাদের মধ্যে পরিচয় থাকবে। বুখারি। তারপর আসবে মৃত্যু।
আমরা চলে যাব আলেমে Barzakh এ। মুমিনের আত্মা যাবে আসমানে, খুলে যাবে আসমানের দরজা, আর তার নাম লেখা হবে ইল্লিইনে। কিন্তু কাফেরের জন্য আসমানের দরজা খুলবে না, তার আত্মা নিক্ষিপ্ত হবে সিজিনে। মুমিনের কবর প্রশান্তিময় হবে কেয়ামত পর্যন্ত, আর কাফেরের কবর হবে অন্ধকার, সংকীর্ণ এবং শাস্তিময়। রুহের বিষয়টি আল্লাহর রহস্য। আমরা যতটুকু জানি তা কেবল কুরআন ও সহিহ হাদিস থেকে, তার বাইরে অনুসন্ধান নয়, বাড়াবাড়ি নয়। হে আল্লাহ, আমাদের সেই অঙ্গীকার মনে রাখার তৌফিক দাও, যেদিন আপনার সামনে দাঁড়াবো আমাদের যেন লজ্জিত হতে না হয়। আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের এই প্রয়াসটুকু শুধু আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই হাফিজ সরকার ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, যেন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।